আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব আপনাদের রেজাল্ট দেরি হওয়ার কারণ। তো এরকম বিষয় নিয়ে একটা ভিডিও করেছি, আজকেও বলে দিব। এবং আপনাদের রেজাল্ট পিছানো হলে বা একটু রেজাল্ট দেরিতে হলে কি কি সুবিধা, কাদের বেশি সুবিধা, এই সকল সংক্রান্ত নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব, যেন আপনারা এই শেষ মুহূর্তে অর্থাৎ রেজাল্ট নিয়ে যে টেনশনটা করছেন সেটা থেকে একটু কিছুটা মুক্তি পেতে পারেন। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সকল তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা বেল আইকনটা ক্লিক করে রাখতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে সাথে আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন, যেখানে আমরা বিভিন্ন তথ্য আপনাদের দিয়ে থাকি। তো আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন। আসলে আপনাদের রেজাল্ট নিয়ে সংক্রান্ত কথাটা দেখেন, আপনাদের রেজাল্টটা কখন দিবে সেটা নিয়ে অনেকে টেনশন। তো আমি গত ভিডিওতে বলে দিয়েছি যে এটার মেন সমস্যাটা হচ্ছে ঢাবি যেহেতু সকল কার্যক্রম বন্ধ করে দিয়েছে এবং সকল ইউনিভার্সিটি, তার একটা এফেক্ট পড়ছে এই রেজাল্টের পিছনে। এটা শুধু আপনাদের না, এটা হচ্ছে আপনাদের হচ্ছে জিএসটি তো রেজাল্ট এখন বন্ধ আছে, সেকেন্ড মেরিট দেওয়ার পর সব কিছু বন্ধ। এরপর হচ্ছে কৃষিগুচ্ছ পেছানোর কথা ছিল, বাট এখান থেকে প্রবেশপত্র অলরেডি ডাউনলোড করা শুরু হয়ে গেছে এবং বিশ তারিখে এক্সাম হবে, অর্থাৎ হচ্ছে কৃষি এক্সাম হচ্ছে সময় মতোই। এছাড়া হচ্ছে এই সকল সমস্যা শিক্ষকরা যে আন্দোলন করছে সে সমস্যার কারণে, যেহেতু ঢাবির কার্যক্রম বন্ধ, ঢাবি যেহেতু এই সাত কলেজকেই পরিচালনা করে থাকে, ঢাবি যেহেতু কোশ্চেন করে, ঢাবি যেহেতু সকল কার্যক্রম করে, শুধু সাত কলেজ এদের ক্লাস নেয় শুধুমাত্র। আপনাদের সার্টিফিকেটও পাবেন ঢাবির থেকে, এর আগের ভিডিওতে বললাম। তো আপনাদের সুবিধাটা কি এটা যদি রেজাল্টটা পিছানো হয়? দেখেন আমি একটা সমীকরণ দেখাই যে আপনাদের ধরেন রেজাল্টটা অনেক দেরিতে দিচ্ছে, রেজাল্টটা একটু দেরিতে দিচ্ছে, এটার জন্য সুবিধা। রেজাল্ট দেরিতে দিলে যে সুবিধা দেখেন, আপনাদের কিছুদিন পরে বিশ তারিখে হচ্ছে এক্সাম হচ্ছে কৃষি, কৃষির এক্সাম, এবং কৃষিতে প্রায় তিন হাজার সাতশো প্লাস সিট আছে, তিন হাজার সাতশো সামথিং প্লাস সিট আছে, ধরলাম হচ্ছে তিন হাজার সাতশো সিট আছে। দেখেন এইখানের অনেকে আছে যারা সাত কলেজে এখনও ভর্তির জন্য, অর্থাৎ সাত কলেজে ভালো রেজাল্ট করেছে এবং ভালো পজিশনে আছে। এখন যদি তারা চান্স পেয়ে যায় কৃষিতে, তাদের অনেক অংশ বেশিরভাগই চলে যায়, বেশিরভাগ কি সবাই চলে যাবে যারা যারা চান্স পেয়ে যাবে। তখন আপনাদের যারা দূরবর্তীতে আছেন, অর্থাৎ সাত থেকে পনেরো ষোলো কি পর্যন্ত আছেন, হাজার পর্যন্ত, সাত হাজার থেকে পনেরো হাজার ষোলো হাজার এরকম আছেন, তাদের জন্য খুবই এবং ভালো সাবজেক্ট এবং ভালো কলেজ এগুলো পাওয়ার অনেক সুবিধা হয়ে যাবে। এছাড়া হচ্ছে জিএসটি, জিএসটিও রেজাল্ট এখন আবার স্থগিত আছে। জিএসটিতে অনেকে চান্স পাবে যারা দূরবর্তীতে আছে হয়তো চান্স পেতে পারে, যদি তারা জিএসটি থেকেও কৃষিতে আবার চলে যাবে, তখন আবার আপনার হচ্ছে সাত কলেজ থেকেও কিছুজন কৃষি চলে যাবে আপনার জিএসটিতে, তখন সাত কলেজ আবার সিট খালি হবে। সিট খালি হলে আপনার হচ্ছে অনেকে যারা বললাম সাত হাজার থেকে ষোলো হাজার এরকম পিছনে আছেন, তারা সিট পেয়ে পাওয়ার সম্ভাবনা এবং ভালো সাবজেক্ট, ভালো কলেজগুলা, এই ডিপার্টমেন্টগুলো ভালো পাওয়ার জন্য অনেকটা অনেক সুবিধা হয়ে যাবে। তো আশা করছি নো চিন্তা করবেন না যে আপনাদের রেজাল্ট কখন দিবে, রেজাল্ট কখন দিবে। এটা শুধু আপনার জন্য না, সবার জন্যই। রেজাল্ট পিছানো হোক, সব কিছু করুক, এটা আপনার হয়তো সুবিধা আসবেই ইনশাল্লাহ। কারণ হচ্ছে আপনাদের পাঁচটা মেরিট দিবে, প্রথম মেরিটে বেশি সংখ্যক চান্স পাবেন না, পরবর্তী মেরিটগুলোতে ইনশাল্লাহ আস্তে আস্তে চান্স পাবেন। তো রেজাল্ট দেওয়ার সাথে সাথে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আমার টেলিগ্রাম গ্রুপও জানানোর চেষ্টা করব এবং ভিডিও যদি আমি সময় পাই দেওয়ার চেষ্টা করব। যারা আবারও বলছি, যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন এবং একটা করে অবশ্যই লাইক দেওয়ার চেষ্টা করবেন। আগে যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যে কোনো সমস্যায় ইমেল অথবা কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের জানানোর জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন, এটাই আপনার জন্য একটা অনুরোধ এবং আমাদের জন্য এবং নিজের জন্য অন্যের জন্য দোয়া করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।